আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অস্ট্রেলিয়ায় নতুন একটি স্ট্রিম স্কিল ভিসা চালু হয়েছে, সেটা আপনার এখন আপনারা অনেকেই জানেন যে core skill stream subclass four eight two. So এই ভিসাটি কিন্তু বেসিক্যালি অস্ট্রেলিয়ার যে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা বা টিএসএস ছিল সেটাকে কিন্তু রিপ্লেস করে এই নতুন সাবক্লাস ফোর এইট টু ভিসাটি কিন্তু নিয়ে আসা হয়েছে। এবং এই ভিসাটির ডিটেলস সম্পর্কে আপনারা যদি আমাদের Jobs and Career Coach চ্যানেলে আসেন তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পূর্বের অলরেডি দুটি ভিডিও এই চ্যানেলে রয়েছে, যেমন অস্ট্রেলিয়ার কাজের visa subclass four eight two এবং অস্ট্রেলিয়ার নতুন কর্ম ভিসার স্কিল ইন ডিম্যান্ডস ডিটেইলস আলোচনা। তো এইখানে কিন্তু আমরা ভিসাটি সম্পর্কে কি কি সুযোগ সুবিধা থাকছে, কি কীভাবে এখানে যেতে পারবেন, এই সমস্ত কিছু এবং কাকে রিপ্লেস করছে, কবে থেকে এটা ইমপ্লিমেন্ট হচ্ছে আমরা আলোচনা করেছি। তো আজকে আমরা বেসিক্যালি যেটা আলোচনা করব, অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন এবং অনেকে জানতে চাচ্ছেন যে এই স্কিল ভিসাতে core skill occupation list C S O L একটি পোর্শন রয়েছে, যেখানে আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে চারশো পঞ্চাশটি অকুপেশন কিন্তু এখানে লিস্ট করে দেওয়া হয়েছে। এই চারশো পঞ্চাশটির বাহিরে কিন্তু কেউ এই ভিসাতে আবেদন করতে পারবেন না। তো অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন এই চারশো পঞ্চাশটি অকুপেশন লিস্ট আমরা কোথায় পাবো, চারশো পঞ্চাশটি অকুপেশন লিস্টে মধ্যে কি কি অকুপেশন রয়েছে ডিটেলসটা যেন আমরা আলোচনা করি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটিতে আমরা এই কোর স্কিল অকুপেশন লিস্টের যে ডিটেলস, এটি সরকারি অস্ট্রেলিয়ার ওয়েবসাইটের মাধ্যমে যে ওয়ার্কই আমি আপনাদেরকে দেখাবো ওয়ান বাই ওয়ান। তো এই সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে আপনাদের সকলকে অনুরোধ করছি Jobs and Career Coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এবং সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি চলে এসেছি আপনাদেরকে যেটা বলেছিলাম যে অস্ট্রেলিয়ার সরকারি ওয়েবসাইট, সো ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে migration specification of occupation subclass four eight two visa. So এটার আন্ডারে কিন্তু আপনার আজকে আমি আলোচনা করে দেখাচ্ছি যে অকুপেশন লিস্টের এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে specification of occupation subclass four eight two visa. So এই অকুপেশন লিস্টে আমাদের এখানে পার্ট ওয়ান একটা প্রাইমারি আলোচনা করা হয়েছে, পার্ট টুতে স্পেসিফিকেশন অফ অকুপেশনস। সো এখানে আসলে আমরা যে চারশো পঞ্চাশটি ভিসা স্কিল যেটা অস্ট্রেলিয়ান সরকার সার্কুলার করেছে, তো এটি এখানে দেওয়া রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন the list of core skill occupation. So এখানে column one occupation title, so কি কি নাম দেওয়া হয়েছে অকুপেশনগুলোতে সেগুলো দেওয়া আছে এখানে। এখানে আপনারা কোড দেওয়া রয়েছে, এই কোডগুলো কিন্তু আপনারা সরাসরি সার্চও করতে পারবেন, কারণ হচ্ছে হলো এটা আমি ভিডিওর পরবর্তী অংশে দেখাবো এই কোডটা কি কাজে আসবে। তো তার প্রথমে আমি যেটা আলোচনা করব সেটা ছিল অকুপেশন লিস্ট। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ একদম আমি স্ক্রল করে একদম নিচে চলে যাচ্ছি, এক থেকে শুরু হয়েছিল, বেশ বড় একটি লিস্ট এটি।
একদম সবার শেষে আসছে চারশো ছাপ্পান্ন, এখানে আরও ছয়টি নতুন ইনক্লুড হয়েছে। তো টোটাল চারশো ছাপ্পান্নটি কোর অকুপেশন লিস্ট কিন্তু এই লিস্টটাতে শেয়ার করা হয়েছে। তো চারশো ছাপ্পান্নটি এই মুহূর্তে আসলে ওয়ান বাই ওয়ান দেখানো সম্ভব নয়। তো আমি কিছু কোর যেটা আমরা জেনারেলি আমাদের বাংলাদেশে বা অন্যান্য দেশের মানুষজন সার্চ করতে পারে, স্পেশাল চাহিদা যেটা বেশি, যেমন ধরুন ফার্মার। আমি যদি ফার্মার ক্লিক করি তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাকুয়াকালচার ফার্মার একটি টাইটেল রয়েছে, আপনার ডেইরি ক্যাটেল ফার্মার একটি টাইটেল রয়েছে, গট ফার্মার একটি রয়েছে, পিগ ফার্মার বা শুকর যেটা, আপনার পোলট্রি ফার্মার বা মুরগির ফার্মিং ফার্মিং যেটা সেটা রয়েছে। তো ফার্মার নিয়ে দেখা যাচ্ছে এই লিস্টের ভিতরে এই কয়টি রয়েছে। এখন আমি যদি এখানে আপনার ডিজাইনার ক্লিক টাইপ করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন জুয়েলারি ডিজাইনার রয়েছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন মাল্টিমিডিয়া ডিজাইনার রয়েছে, ওয়েব ডিজাইনার রয়েছে, আপনার আপনার ইন্টেরিয়র ডিজাইনার রয়েছে, এরপর আপনার নাভাল আর্কিটেকচার বা মেরিন ডিজাইনার রয়েছে। এরপর এই ডিজাইনার বলতে এই কয়েকটি টাইটেল বা পদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপর যদি আমরা সাপোজ ধরুন ওয়ার্কার, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেটাল ট্রেড ওয়ার্কার রয়েছে, আপনার শীট মেটাল ওয়ার্কার রয়েছে, এরপরে আপনার ইলেকট্রিশিয়ান ওয়ার্কার রয়েছে, আপনার ইলেকট্রিশিয়ান ইকুইপমেন্ট ট্রেডার ওয়ার্কার রয়েছে, ইলেকট্রিশিয়ান ইনস্ট্রুমেন্ট ট্রেডার ওয়ার্কার রয়েছে, ইলেকট্রিশিয়ান ইনস্ট্রুমেন্ট ট্রেডার ওয়ার্কার, একটি প্রথমটা ছিল জেনারেল, এরপরটা ছিল স্পেশাল ক্লাস, তারপরে এখানে আপনার আপনার আরও কিছু ওয়ার্কারের যে লিস্টগুলো থাকে সেটা হচ্ছে আপনার ট্রি ওয়ার্কার রয়েছে বা গাছ পরিচর্যার জন্য যারা থাকবে, আপনার প্রি প্রেস ট্রেডার্স ওয়ার্কার রয়েছে, এছাড়া আপনার কিন্তু কমিউনিকেশন ওয়ার্কার রয়েছে, ইয়ুথ ওয়ার্কার রয়েছে, চাইল্ড কেয়ার ওয়ার্কার রয়েছে, out of school house care worker রয়েছে, এরপর আপনার সোশ্যাল ওয়ার্কার রয়েছে। সো ওয়ার্কার পোর্শনে কিন্তু অনেকগুলি আমরা দেখতে পাচ্ছি। এখন আমি যদি টিচার লিখি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে early childhood, pre primary school teacher, primary school teacher, middle school teacher, আপনার intermediate school teacher, secondary school teacher, আপনার স্পেশাল নিডস টিচার, এছাড়া এইভাবে অনেক অনেকগুলো টিচার, মিউজিক্যাল টিচার রয়েছে, private tutor or teachers নেস, তো এরকম বিভিন্ন পদ কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো এখন এই লিস্টটাতে তো এখনও আসলে চারশো পঞ্চাশটি এভাবে একটা একটা করে বলা সম্ভব নয়। সো আপনারা আমি স্ক্রিনে যে লিঙ্কটি দেখিয়ে দিয়েছি ওটা ওটার মাধ্যমে এখানে আসলেই আপনারা এই লিস্টটা পেয়ে যাবেন। সো আপনার আপনার যে কর্মদক্ষতা রয়েছে, আপনার যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে সেটার সাথে ম্যাচ করে এখানে কোন টাইটেলটা আপনার সাথে ম্যাচ করছে আপনার সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পরে আপনার কিন্তু এই যে এখানে যেটা কলাম টু যে কোডগুলো দেওয়া রয়েছে, সাপোজ ধরুন প্রথমে আপনার ডেইরি ক্যাটেল ফার্মার, আমি পাঁচ ছয় নাম্বারটা সিলেক্ট করছি, ডেইরি ক্যাটেল ফার্মার, তার কোড বলা হচ্ছে হলো one two one three one three. So আমি যদি এটাকে কপি করি এবং অস্ট্রেলিয়ার immi dot home affairs government dot এইউতে চলে আসি, সেখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন কোর অকুপেশন লিস্টে আমি চলে যাচ্ছি। সো কোর অকুপেশন লিস্টে একটু নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমি কিন্তু অলরেডি একটি ভিডিও এর আগেও রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে আসতে পারেন। সো এখানে যদি আমি কোডটা টাইপ করি, এখানে আমি যেটা সিলেক্ট করেছিলাম, এই যে দেখুন চলে আসছে কিন্তু ডেইরি ক্যাটেল ফার্মার। তো আমরা কোডটা কোথা থেকে নিয়েছি? তো আমরা কিন্তু এই যে core skill occupation list dairy cattle farmer, সেখান থেকে আমরা কোডটা নিয়েছি এবং ইমি ডট হোম অ্যাফেয়ার্সের ওয়েবসাইটে স্কিল অকুপেশন লিস্টে এসে আমরা একটা সার্চ দিয়েছি। তো দেখুন আপনার টাইটেল কিন্তু কোর অকুপেশন ফার্মার চলে আসছে, এখানে কোড দেখা যাচ্ছে one two one three one three এবং ভিসা এই ফার্মিং বা এই ডেইরি ক্যাটেল ফার্মার যদি আপনি যেতে চান তো আপনি কোন কোন ভিসাতে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সো এখানে আপনার দেখা যাচ্ছে ফোর জিরো সেভেন ভিসাটা রয়েছে, তারপর আপনার four eight nine skill regional ভিসাটা রয়েছে, আপনার ফোর এইট টু যে আমি যে ভিসাটি নিয়ে আলোচনা করছিলাম temporary skill shortage visa, so mid term streaming এখানে যেতে পারবেন। এছাড়া আপনার ওয়ান এইট সেভেন ভিসা রয়েছে, four four nine four one nine skill work regional visa রয়েছে ওয়ান এইট সিক্স। সো এখানে কিন্তু আপনার ডিটেলস দেখতে পাচ্ছেন। এখন এখানে যদি আপনি আরও একটু ফার্দার অ্যাসেসমেন্ট অথরিটি বা আদার্স দেখতে চান, সো এখানে আপনাকে এটা কি অ্যাসেসমেন্ট করাতে পারবে তার ওয়েবসাইটও কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো টোটালসটা আপনি এখানে ডিটেলগুলো পেয়ে যাবেন এই ভিসা রিলেটেড। সো আজকের ভিডিওটি কিন্তু আমি আপনাদেরকে যে ফোর এইট টু বা কোর স্কিল অকুপেশন লিস্টের যে চারশো পঞ্চাশ বা আমরা এখানে যেটা দেখলাম চারশো ছাপ্পান্নটি স্কিল, এই চারশো ছাপ্পান্নটি স্কিল দিয়েই কিন্তু অস্ট্রেলিয়ার নতুন কোর স্কিল অকুপেশন বা এই আপনার four eight two temporary skill shortage ভিসাতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো এই ডিটেলসটি আজকে আমি আপনাদেরকে দেখ তুলে ধরলাম যে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে চারশো পঞ্চাশটি স্কিল আমরা কোথায় খুঁজে পাবো, এই ভিসার আন্ডারে যে স্কিলগুলো রয়েছে আমরা কিভাবে পাবো, সেই স্কিলের টাইটেলগুলো আমি আপনাদের শেয়ার করে দিলাম। তো আশা করছি যারা অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছেন ওয়ার্ক ভিসায় এবং এই ফোর এইট টু ভিসাটা স্পেশালি যারা চিন্তা করছেন যে নিউ স্কিল ইন ডিমান্ড যে অস্ট্রেলিয়া যে টেম্পোরারি শর্টেজ ভিসাটি চালু হয়েছে এটি দিয়ে আপনারা অস্ট্রেলিয়াতে কাজের জন্য আবেদন করবেন, তো তাদের জন্য আশা করছি আজকের ভিডিওটি অনেক উপকৃত হলো। সো এইভাবে কিন্তু আমাদের Jobs and Career Coach চ্যানেলে অস্ট্রেলিয়া রিলেটেড বেশ অনেকগুলো রেগুলার আপডেটেড ভিডিও রয়েছে এবং সবসময় আপডেটেড ভিডিওগুলো আসে। তো সবসময় আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং এই রিলেটেড আরও আরও ভিডিও সামনে আসবে। স্কিল ইন ডিমান্ড ভিসা নিয়েই আমি আলো বেশ কিছু ভিডিও আলোচনা করব। সো আপনারা স্কিল অ্যাসেসমেন্টগুলো কীভাবে করবেন, কোন কোন, এখানে তো আমি আজকে লিস্টে দেখিয়ে দিলাম যে এই চারশো ছাপ্পান্নটি অকুপেশন লিস্ট, সেই অকুপেশন লিস্টগুলোর কোনটার জন্য স্কিল অ্যাসেসমেন্ট লাগবে, স্কিল অ্যাসেসমেন্টের জন্য কী পেপার লাগবে, সেটা আপনারা কিভাবে খুঁজে পাবেন সেটিও কিন্তু আমি পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো Jobs and Career Coach চ্যানেলের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে শুভকামনা জানিয়ে শুভ বিদায়।